২৭ বছর বয়সে যখন হন্যে হয়ে আপনি ব্যাংকের চাকরি খুঁজছেন, ঠিক তখন আপনার বয়সী কেউ একজন মানুষ সেই ব্যাংকেরই ম্যানেজার হয়ে বসে আছেন। আপনার ক্যারিয়ার যখন শুরুই হয়নি, তখন কেউ কেউ নিজের টাকায় কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে। কর্পোরেটে যে সবসময় চেহারা দেখে প্রমোশন দেয় তা কিন্তু নয়। দিন বদলাচ্ছে, কনসেপ্টগুলোও বদলে যাচ্ছে। শুধু বেতন পাওয়ার জন্য কাজ করে গেলে শুধু বেতনই পাবেন। কথাগুলো হলো, কেন এমন হয়? সবচাইতে ভালোটি সবচাইতে ভালোভাবে করে কিভাবে? কিছু ব্যাপারের ক্ষেত্রে কাজ করে, দু একটি বলছি। বুঝতে পারছেন, স্ট্যাটাসটা আমার না, সুশান্ত পল্লব একজন অসাধারণ জ্ঞানী একজন মানুষের, তার স্ট্যাটাসটাই আমি হুবহুব কপি করে পড়তে চাচ্ছি। প্রথমেই আসে পরিশ্রমের ব্যাপারটা। যারা আপনার চাইতে এগিয়ে তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী, এটা মেনে নিন। ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না। শুধু পরিশ্রম করলেই যে সব হয় তা কিন্তু নয়। পরিশ্রম করলে সব হলে তাহলে গাধা হতো বনের রাজা। শুধু পরিশ্রম নয়, এর পুরস্কার পাওয়াটাই হচ্ছে বড় কথা। Only your result are rewarded, not your efforts. Only your result are rewarded, not your efforts. আপনি এক্সট্রা আওয়ার না খাটলে এক্সট্রা মাইল এগিয়ে যাবেন কিভাবে? সবার দিনই তো 24 ঘন্টায়। আমি আমার বন্ধুকে দেখেছি, অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিং করে। রাত জাগার বাড়তি সুবিধা সে পাবেই। আপনি বাড়তি কি করলেন সেটা ঠিক করে দেবে আপনি বাড়তি কি পাবেন। ভিন্ন কিছু করতে না পারলে আপনি ভিন্ন কিছু পাবেন না। বিল গেটস রাতারাতি বিল গেটস হননি। শুধু ভার্সিটি ড্রপ আউট হলেই স্টিভ জবস কিংবা মার্ক জুকারবার্গ হওয়া যায় না। আমার মতো অনার্সের 2.74 জিপিএ পেলেই বিসিএস আর আইবিএ ভর্তি পরীক্ষায় ফার্স্ট হওয়া যাবে না। আউটলায়ার্স বইটি পড়ে দেখুন। বড় মানুষের বড় কিছু প্রস্তুতি থাকে। নজরুলের প্রবন্ধগুলো পড়লে আপনি বুঝতে পারবেন উনি কতটা স্বশিক্ষিত ছিলেন। শুধু রুটির দোকানের চাকরিতে নজরুল হয় না, কিংবা স্কুল কলেজে না পেরোতে পারলেই রবীন্দ্রনাথ ঠাকুর হওয়া যাবে না। সবাই তো বই বাঁধাই দোকানে চাকরি করে, মাইকেল ফ্যারাডে তো হতে পারে না। বেশিরভাগই তো সারা জীবন বই বাঁধাই করে কাটিয়ে দেয়। স্টুডেন্ট লাইফে কে কি বলল সেটা নিয়ে মাথা ঘামাবেন না। আমাদের ব্যাচে যে ছেলেটি প্রোগ্রামিং করতেই জানতো না, সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক। যাকে নিয়ে কেউ কোনোদিন স্বপ্ন দেখেনি, সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখাতে শেখায়।
ক্যারিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনাই ছিল না, সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে। সব পরীক্ষায় মহা উচ্ছ্বাসে ফেল করা ছেলেটিও একজন সফল ব্যবসায়ী। আপনি কি পারেন কি পারেন না এটা অন্যকে ঠিক করতে দেবেন না। আমি কথাটা আরেকবার বলতেছি, আপনি কি পারেন কি পারেন না সেটা অন্যকে ঠিক করতে দেবেন না। পাবলিক ভার্সিটিতে চান্স পাননি, প্রাইভেটে পড়ছেন কিংবা ন্যাশনাল ভার্সিটিতে, সবাই বলছে আপনার লাইফটা শেষ। আমি বলি, আরে আপনার লাইফ তো এখনই শুরু হয়নি, আপনি কত দূর যাবেন এটা ঠিক করে দেওয়ার অন্যরা কে? লাইফটা কি ওদের নাকি? আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে বা কেন, কিংবা ডাক্তারি পাশ করে ডাক্তারি করতে হবে কেন? আমার পরিচিত এক ডাক্তার ফটোগ্রাফ করে মাসে আয় করে 6 থেকে 7 লাখ টাকা। যেখানেই পড়াশোনা করুন না কেন, আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে পুরোপুরি আপনার নিজের উপর। শুধু oh shit, sorry baby, chatting, dating এসবে জীবন চলবে না। আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থাটা কল্পনা করে দেখুন। যে গাড়িটিতে করে ভার্সিটিতে আসছেন, ঘোরাঘুরি করেন, সেটি কি আপনার নিজের টাকায় কেনা? ওটা নিয়ে ভাব দেখান কোন আক্কেলে? একদিন আপনাকে পৃথিবীর পথে নামতে হবে, তখন আপনাকে যা যা করতে হবে সেসব কাজ এখনই শুরু করুন। জীবনে বড় হতে হলে কিছু ভালো বই পড়তে হয়, কিছু ভালো মুভি দেখতে হয়, কিছু ভালো মিউজিক শুনতে হয়, কিছু ভালো জায়গায় ঘুরতে হয়, কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয়, কিছু ভালো কাজ করতে হয়। জীবনটা শুধু হা হা হি হি করে কাটিয়ে দেওয়ার জন্য নয়। একদিন যখন জীবনের মুখোমুখি হয়ে দাঁড়াতে হবে, তখন দেখবেন পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে, মাথায় আকাশ ভেঙে পড়ছে। স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয়, এসব একদিনে কিংবা রাতারাতি হয় না। আপনার মতো করে লিখতে হলে আমাকে কি করতে হবে? আমি আপনার মতো রেজাল্ট করতে চাই, আমাকে কি করতে হবে? এসব আমি প্রায়ই শুনি। আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে, no shortcut, sorry no shortcuts. Reply আসে, কিন্তু পড়তে যে ভালো লাগে না, কি করা যায়? এর উত্তরটা একটু ভিন্নভাবে দিই। আপনি যখন স্কুল কলেজে পড়তেন, তখন সে সময় আপনার ফার্স্ট বয় বন্ধুটি পড়ার টেবিলে মুখ থুবড়ে পড়ে থাকতো। সে সময় আপনি গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতেন। এখন সময় এসেছে, ও ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে আর আপনি পড়ার টেবিলে মুখ থুবড়ে বসে থাকবেন। জীবনটাকে সে সময় চাবুক মারতে হয়, সে সময় জীবনটাকে উপভোগ করলে, জীবনটাকে যে সময় উপভোগ করার কথা সে সময় জীবনটাকে উপভোগ করতে পারবেন না, এটাই স্বাভাবিক। আমি কথাটা আরেকবার বলতেছি, জীবনটাকে সে সময় চাবুক মারতে হয়, সে সময় জীবনটাকে উপভোগ করলে যে সময় জীবনটাকে উপভোগ করার কথা সে সময় জীবনটাকে উপভোগ করতে পারবেন না, এটাই স্বাভাবিক, মেনে নিন।
আর মেনে নিতে না পারলে ঘুরে দাঁড়ান, এখনই সময়। বড় হতে হলে বড় মানুষের সাথে মিশতে হয়, চলতে হয়, ওদের কথা শুনতে হয়। এক্ষেত্রে ভার্সিটিতে পড়ার সময় বন্ধু নির্বাচনটা বেশ গুরুত্বপূর্ণ। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে আপনার বন্ধুর দ্বারা প্রভাবিত করে। আমরা নিজেদের অজ্ঞাতস্বরে আমাদের চাইতে ইনফেরিয়ার লোকদের সাথে উঠা বসা করি, কারণ তখন আমরা নিজেদেরকে সুপিরিয়র ভাবতে পারি। এ ব্যাপারটা সুসাইডাল। আশেপাশে কাউকে বড় হতে না দেখলে বড় হওয়ার ইচ্ছা জাগে না। আরেকটা ভুল আমাদের অনেকেই করেন, সেটি হলো ধনী ঘরের সন্তানদের সাথে মিশে নিজেকে ধনী ভাবতে শুরু করা। মানুষ তার বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়। উজাড় বনে তো শিয়ালই রাজা হয়। আপনি কি শিয়াল রাজা হতে চান নাকি সিংহ রাজা, সেটি আগে ঠিক করুন। বিনত হতে জানাটা মস্ত বড় একটা আর্ট। যারা অনার্সে পড়ছেন তাদের অনেকের মধ্যে এর অভাব রয়েছে। এখনও আপনার অহংকার করার মতো কিছু হয়নি। পৃথিবীর কাছে আপনি একজন নোবডি মাত্র। বিনয় ছাড়া শেখা যায় না। গুরুর কাছ থেকে শিখতে হয় গুরুর পায়ের কাছে বসে। আজকাল শিক্ষকরাও সম্মানিত হওয়ার চেষ্টা করে না, স্টুডেন্টরাও সম্মান দিতে ভুলে যাচ্ছে। আপনি মেনে নিন আপনি ছোট, এই মাইন্ড সেট আপই আপনাকে এগিয়ে রাখবে। বড় মানুষকে অসম্মান করার মধ্যে কোনো গৌরব নেই। নিজের প্রয়োজনেই মানুষকে সম্মান করুন।